কিয়ামতের ময়দান, মাথা থেকে অর্ধ হাত উপরে যখন সূর্য আসবে গো, পৃথিবীর মানুষগুলি পানি দাও পানি দাও বলে দৌড়াইতে থাকবে। মাথার মগজগুলি বাতের বলকের মতো টকবক করতে থাকবে। মা যখন তার সন্তান দেখে পলায়ন করবে, সন্তান যখন আপনজন দেখে পলায়ন করবে, এই কঠিন মুসিবতের সময়, বিপদের সময় পৃথিবীর সমস্ত কাফের বেঈমানেরা বলতে থাকবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহু আকবার। কাফেররা বলতে থাকবে, আজকে আমাদের ব্যর্থতার বড় কারণ কেন মুসলমান হইলাম না? সুবহানাল্লাহ বলেন। না চাইতে সেই মুসলমানিত্ব পেয়েছি। কাফেররা বলতে থাকবে, আজকে আমাদের ব্যর্থতার বড় কারণ, আমাদের অধপতনের বড় কারণ, কেন মুসলমান হইলাম না? যদি মুসলমান হতে পারতাম, হাজার তলা, 100 তলা, 20 তলা বিল্ডিংয়ের কোনো দাম নাই গো। মুসলমান হতে পারলে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ হাতে ধরায়া দিতেন। সুবহানাল্লাহ। এজন্য বলুন, মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আগে মুসলমান, আগে তোমার মুসলমানিত্ব, আগে তোমার মুসলমানিত্ব, তারপরে তোমার সন্তান, আগে তোমার মুসলমানিত্ব, তারপরে তোমার দল, আগে তোমার মুসলমানিত্ব, তারপরে তোমার নেতা। যে ব্যক্তি দুনিয়ার বুক থেকে মুসলমান হয়ে কবরে যাবে, আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসলমান না হইয়া কবরে এসো না। এজন্য ভাইরা আমার, আজকের এই মাহফিল ও নৈহাটির ভাইরা এখনো যারা আসেন না, পায়ে হাত রাখলাম, বাজারে রাস্তাঘাটে রোডঘাটে দেরি কইরেন না, কোরআনের জলসা চলতেছে, কোরআনের জলসা চলতেছে। এই মাহফিলটার চতুর্পাশ দিয়া আসমানের সমস্ত ফেরেশতারা একটার পর একটা, একের পর এক, একের পর এক দাঁড়াইয়া আসমান পর্যন্ত আল্লাহর কাছে সাক্ষ্য দেয়। আল্লাহ বলে, ফেরেশতারা কি হলো? নৈহাটি গ্রামে, সাভার থানাধীন নৈহাটি গ্রামে একটা কোরআনের জলসা চলতেছে। এই জলসাটার চতুর্পাশ দিয়া আসমানের ফেরেশতারা বেষ্টনী করে আল্লাহর আরশে মহল্লা পর্যন্ত খবর পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ।
এজন্য এই মাহফিলে যদি তুমি না আসতে পারো, তোমার কপাল পোড়া। এই মাহফিলে যদি আজও তুমি উপস্থিত না হতে পারো, তোমার কপাল পোড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আলোচনার বিষয় আজকে আমি মা বোনদের ব্যাপারে দু চারটি কথা বলবো। কারণ আপনি দিনদার হবেন, মা বোনদের দিনদার হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ উত্তম চরিত্রের একটা নারী। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, অর্থ দিয়া টাকা দিয়া যেটা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন নারীর পেট থেকে আব্দুল কাদের জিলানী, এমন নারীর পেট থেকে আবু বকর, উসমান, উমরের মতো মায়ের সন্তানের জন্ম হয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। আয়াতটা হলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এটা এমন প্রেক্ষাপটে নাজিল হইলেন, আল্লাহর পয়গাম্বর ঘরের মধ্যে, বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। পয়গাম্বর ঘরের মধ্যে, আল্লাহর রসুল ঘরের মধ্যে আম্মাজান খাদিজার সাথে কথা বলতেছেন। এমন সময় কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, যেই মাত্র কোরআনের আয়াত নাজিল হলো, আমার স্বামী মনে হয় আমার মোহাম্মদের শরীর ঘামতেছে। শীতের দিন ছিলেন, শীতের দিন, গভীর মনোযোগ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শীতের দিনে আল্লাহর পয়গাম্বরের শরীর ঘেমে যাচ্ছে। আম্মাজান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শীতের মধ্যে আমরা ডাবল কাপড় পরলাম, আপনার শরীর দেখা যায় ঘেমে যায়। নবী গো, কারণ কি? প্রাণের স্বামী আমার, ও প্রাণের স্বামী, আপনি বলুন আপনার কি হয়েছে? আল্লাহর পয়গাম্বর বলেন, খাদিজা, এমন এক প্রেক্ষাপটে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, বাধা দাও। খাদিজা গো, আমার ডানে শত্রু, বামে শত্রু, পিছনে শত্রু, সামনে শত্রু। আমার আল্লাহ বলেছে, এমন সময় দিনের কথা বলো, মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখো। খাদিজা গো, আমার শরীর ঘেমে যাওয়ার কারণ, এই শত্রুর সামনে আমি এখন কেমনে আল্লাহর দাওয়াত দিব?
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গাম্বরকে জড়িয়ে ধরে বলে, প্রাণের স্বামী আমার, টেনশন নাই, টেনশনের কোনো কারণ নাই গো। আল্লাহ তো বলেছে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, আমিও তো মানুষ, আপনিও মানুষ, চারদিকে শত্রু, বাইরে যাওয়ার দরকার নাই। আমি খাদিজাকে দিয়া এই দিনের দাওয়াতটা স্টার্ট করেন। সুবহানাল্লাহ। কি মনে করেন মিয়া? আপনার জীবন সঙ্গী এমন দরকার যে জীবন সঙ্গী স্বামীর চোখ দেখে বুঝে ফেলবে আমার স্বামীর মনের অবস্থা কি। কিতাবের মধ্যে আসছে, গভীর রজনী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়ে আসলেন। দিনের দাওয়াত দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় আসলেন। এসে গভীর রাত্রে আমরা যদি বিবিরে এসে ডাক দিই, দরজা ভাঙ্গা ভালো লাগে। দরজা খুলে দিলে বলে, একটু ঘুমায়ও শান্তি নাই তোমার জন্য। আর মক্কার সবচাইতে ধনী, সবচাইতে শিক্ষিতা, কোটি কোটি টাকার মালিক, রাত্রে 2টা বাজে গরিব মোহাম্মদ যখন দরজায় নক করে, নক করতে দেরি, আম্মাজান দরজা খুলতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, খাদিজা, তুমি কি রাত্রের বেলা ঘুমাও না? তোমার কি তন্দ্রা নাই গো খাদিজা? আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, প্রাণের স্বামী আমার, মক্কা নগরীর অবস্থা ভালো না, আপনার ডানে শত্রু, বামে শত্রু, আপনি যখন বাইরে থাকেন আমার বড় ভয় হয়। ও প্রাণের স্বামী, আমি খাদিজা আপনাকে বাইরে রাইখা আমার চোখে তন্দ্রা আসে না। সুবহানাল্লাহ। আমি দরজাটা হেলান দিয়া দাঁড়িয়ে থাকি, কখন আসবে গো আমার ঘরে আমার প্রাণের স্বামী। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ঘোষণা করে, জিব্রাইল, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আম্মা জান খাদিজাকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়া দে। সুবহানাল্লাহ। সালাম দে। আর আমার বিবিরে শয়তানে সালাম দে। এত রাত্রে আহ মগার ঘর মগা, কাম করো না, কাম নাই জাম নাই, ডিস্টার্ব করো, তোর ভাত আমি দেখে খাইলাম, আর কোন নারী হইলে। এমন সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাইলেন, তাকিয়ে দেখেন আম্মাজান খাদিজা আঁচল দিয়া নিজের চক্ষু মুছতেছেন। খাদিজাতুল কুবরা নিজের চক্ষু মোছা দেখে আমার পয়গাম্বর খাদিজাতুল কুবরার দিকে তাকাইলেন। খাদিজার যখন দিকে তাকাইলেন, পয়গাম্বর খাদিজার দিকে তাকায়া পয়গাম্বরের চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহর পয়গাম্বর কান্দে, আম্মাজান খাদিজাতুল কুবরাও কান্দে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের স্বামী আমার, কোন জিনিস আপনাকে কাঁদায়? কেন আপনি কাঁদেন? কি জন্য আপনি কান্না করে? আল্লাহর পয়গাম্বর খাদিজার দিকে তাকাইলেন। খাদিজা যখন আঁচল দিয়া মুখ মুছতেছে, পয়গাম্বর তাকিয়ে দেখলেন খাদিজার কাপড়ের মধ্যে এত এত তালি দিছে, তালি দেওয়ার মতো আর কোনো পরিস্থিতি নাই। পয়গাম্বর খাদিজার দিকে তাকায় বলে, খাদিজা, 40 মণ স্বর্ণ নিয়ে আমার বাড়িতে তুমি আসলা। 40 মণ স্বর্ণ লইয়া আমি মোহাম্মদের কাছে তুমি আসলা। আজকে এমন একটা ছিঁড়া কাপড় তোমার পরনে রে খাদিজা, আমি মোহাম্মদের অর্থ নাই, টাকা নাই। এই কথাটা তুমি কেন আগে আমার শাড়ি আনার কথা বলো নাই? কিতাবের মধ্যে আসছে, আম্মাজান খাদিজা বলে, ও প্রাণের স্বামী আমার, আমি জানি গো, আমি জানি আপনার কাছে কোনো টাকা নাই। সুবহানাল্লাহ। কি সংসার করে গেছে আল্লাহ, সুখ কেমনে দিছে, বিবি কেমন লাগে দেখেন। ও প্রাণের স্বামী আমার, আমি জানি গো এই মুহূর্তে আপনার কাছে কোনো টাকা নাই। এই মুহূর্তে যদি আপনার কাছে আমি শাড়ির কথা, কাপড়ের কথা বলি, আপনি দিতে পারবেন না, আপনার কলিজায় কষ্ট লাগবে। আমার স্বামীর কষ্ট দিয়া জান্নাতের আশা কশিন কালেও করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য গো মা, জীবনের নৌকাটা ভালো পথে চালাও, স্বামীর খেদমত করো, স্বামীর সন্তানগুলি দেখশন করো, স্বামীর মন খুশি রাখো, ভাঙা ঘরে স্বামী স্ত্রী জীবন যাপন করবা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আসমানি রহমত তোমার ঘরে নাজিল হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরাকে জড়িয়ে ধরলে। আল্লাহর পয়গাম্বর বলেন, যা, তোমার আচরণে, তোমার ব্যবহারে আমি এত সন্তুষ্ট হয়েছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হযরত জিবরাইলকে পাঠিয়ে দিলেন, বন্ধু, তুমি একা সন্তুষ্ট নয়, আমি মালিক সন্তুষ্ট হয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ সন্তুষ্ট। আল্লাহর পয়গাম্বর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরলেন, বলেন, খাদিজা গো, 40 মণ স্বর্ণ নিয়ে আমার বাড়িতে আসলা, ঘরে বাজার নাই, খাবার নাই, দাবার নাই, তোমার দেখশন করতে পারি না। ও খাদিজা, আমি এইটুকুন পারবো, আজকে তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে চাও, তুমি যা চাইবা আল্লাহর কাছে সেটাই আমি তুলে ধরবো। আল্লাহু আকবার। তুমি চাও, তুমি আমার কাছে চাও। আমাদের বিবিরা হইলে কিছু দিয়া যাও, তুমি মরে গেলে, আপনি মরে গেলে আপনি কবরে কি করবেন না করবেন হে চিন্তা তার নাই, আপনি মরে গেলে হ্যাঁ চলবো কেমন এই চিন্তায় ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? তুমি মরে গেলে তো ছেলেরা নাও দেখতে পারে, এ কথা চিন্তা করে না। তুমি যে দুনিয়াতে এত কিছু করে তোমার কবরে কি শান্তি পাবে কিনা, এরকম স্ত্রীর বড় অভাব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও প্রাণের নবী আমার, নবী গো, আজকে আপনি চাইতে বলেছেন তিনটি জিনিস আমি আপনার কাছে চাইব। তিনটা জিনিস চাই, তিনটি জিনিস যদি আমাকে দিতে পারেন ও পয়গাম্বর, আর কিছু চাওয়া, আর কোনো চাওয়া আমার কাছে নাই, তিনটি চাওয়া আপনার কাছে চাই। আল্লাহর পয়গাম্বর বললেন, খাদিজা দেরি করিস না, তাড়াতাড়ি চা, তাহাজ্জুদের নামাজের সময় চলতেছে, মালিকের আসমানি দরজা খোলা। সুবহানাল্লাহ, তাড়াতাড়ি চাও। খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো প্রাণের স্বামী আমার, আপনি কথা দেন, কথা দেন, আমি যা চাইবো তাই দিবেন। আল্লাহর পয়গাম্বর বললেন, খাদিজা তুমি চাও। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মৃত্যুবরণ করব গো নবী আমার, ও নবীজি, এই কোটিপতি খাদিজা আপনার কাছে কি চায়? আমি যখন মৃত্যুবরণ করব, আপনার গায়ের পুরাতন একটা জামা আমার কাফনের কাপড় দিবেন। সুবহানাল্লাহ।
আপনার গায়ের একটা বাজার থেকে নতুন কাপড় কিনবেন না গো নবী আমার, আপনার পুরাতন একটা জুব্বা এটা পরায় আমারে কবরে নামাইবে। আমার পয়গাম্বরের চক্ষু দিয়া ঝর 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 করে পানিগুলি পড়তেছে। কোটিপতি খাদিজা আজকে কি চাই? সুবহানাল্লাহ। কি চাই খাদিজা? আর আমাদের বিবিদের চাওয়া পাওয়া কেমন দেখেন, কোথায় আছি আমরা? কেমন সুখ ছিলেন, কত সুখে ছিলেন। মৃত্যুর সময় রাসূলুল্লাহ উরাতে মাথা, আম্মাজান খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোটি কোটি টাকা আজকে সার্থক, আমার জীবন ধন্য। কারণ মৃত্যুর সময় কোটি টাকার বিনিময়ে আপনার এই একটা ওরাত বালিশ পেয়েছি, যে বালিশে মাথা রাখলে ওই মাথা জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আজকে আমার জীবন ধন্য। তিনটি জিনিস চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটি জিনিস আমারে দিবেন। এক নাম্বার, বাজার থেকে কোনো কাপড়ের কাপড় আমার জন্য আনবেন না গো, আপনার পুরাতন জুব্বাটা দিয়া আমারে দাফন করে দিবেন। আল্লাহর পয়গাম্বর বলেন, খাদিজা দিলাম। খাদিজাতুল কুবরা বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। পুরাতন জুব্বা পায়া সন্তুষ্ট। আর আপনি যদি মৃত্যুর সময় বড় হয়ে গেছেন, বিবিরে যদি কোন সবচেয়ে পুরাতন ঘরটা তোমার জন্য দিয়ে দিলাম, কত আর ঘর তুই নিয়ে থাকতাম মগার ঘরে মগা। পুরাতন জামা দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। এবার খাদিজা হাসতেছেন। আল্লাহর পয়গাম্বর বলেন, খাদিজা এখন না তুমি কান্না করলা, আবার কেন হাসো? আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা জুব্বা আমার কাপড়ের কাপড় হিসাবে ঝরাইলা, যে জুব্বাটা আপনি নিজে ব্যবহার করেছে, আর এই জুব্বাটা লইয়া যদি আমি কবরে শুইতে পারি গো, কবরের মাটি কঠিন কালেও আমাকে চাপ দিতে পারবে না। সুবহানাল্লাহ। কবরের মাটি আমাকে চাপ দিতে পারবে না। এই জুব্বাটা নিয়ে যদি আমি কবরে শুয়ে যাই। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের যা বলতেন, আজকে নৈহাটিতে অনেক মানুষ যারা আসে না এখনো, এখন পর্যন্ত তারা শয়তানের ধোকায় এদিক সেদিক যে বলে আমাকে হুজুর তো বয়ান করেই থাকে। আরে বয়ান আমি করতে পারি, অন্য দিনের জুমার দিনের বয়ানে আল্লাহর রহমত আজকের এই জালিসুর রহমানের মতো নয় বলেন সুবহানাল্লাহ। সাহাবী আজমেন রসুল যা বলতেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, এক সাহাবীকে ডাক দিলেন, সাহাবী চলো যুদ্ধে চলো।
সাহাবী, চলো যুদ্ধে চলো। এ কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন যুদ্ধের ময়দানে। এ কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে গেলেন। সাহাবীর পাশে 7 বছরের একটা আমার ছেলের মতো একটা ছোট্ট বাচ্চা, এ বাচ্চার দিকেও তাকাইলেন না, রাসূলুল্লাহর ডাক শুনে যুদ্ধের ময়দানে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ভাগ্যের নির্মম পরিহাস, যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদাত বরণ করলেন। ছোট্ট সন্তানটা সকাল থেকে শুরু করে সন্ধ্যা হয়ে গেল, বাবার অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে আছে। এমন সময় দেখা যায় যুদ্ধের ময়দান থেকে আমার রসুল একা একা আসে। ছোট্ট ছেলেটা রাসূলুল্লাহর কাছে দৌড়িয়ে যায়, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এখানে দাঁড়িয়েছিলাম গো নবীজি, আমার বাবার লইয়া যুদ্ধের ময়দানে আপনি গিয়েছিলেন, আপনি একা আসলেন, আমার বাবা কই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে না, না বলে নবী আমার সামনের দিকে আইগা ছোট্ট বাচ্চাটা ধরে যায়, নবীজির পাও দুইটা ধরে বলে, নবী গো বলুন না আমার বাবা কই? সারাটা দিন আমি আমার বাবার অপেক্ষায় চায় রইলাম, আমার সকল সাথী ভাইরা বাড়িতে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সারাদিন যাবত আমি কোনো খাবার খাই না, দাবার খাই না, আমার বাবার জন্য তাকিয়ে রইলাম। নবী গো বলুন না আমার বাবা কই? নবীজি কথা বলে না। নবীজির চক্ষু দিয়া ঝরঝর করে পানিগুলি পড়তেই থাকে। ছোট্ট ছেলেটা নবীজির পাও দুইটা জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে মা নাই, ভাই বোন কেউ নাই, রাত্রি হইলে আমি আমার বাবার গলা ধরে ঘুমাই। এই মক্কা নগরীতে আপন বলতে আমার কেউ নাই, আমার বাবার আইনা দেন। সূর্যটা লাল লাল হয়ে গেছে, নবীজি সহ্য করতে পারে না, আমার প্রাণের নবী কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে। ছোট্ট সাহাবী নবীজির পাও ছাড়ে না। নবীজি ছোট্ট সাহাবাকে জড়িয়ে ধরে বলে, বশির ইবনে উকবা রে, তোর বাবা আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। তোর বাবা জান্নাতে চলে গেছে, জান্নাত থেকে তোর বাবারে আমি আনতে পারবো না। তবে কথা দিলাম রে, কথা দিলাম, আজকে থেকে আমি নবী তোর বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ, আমি তোর বাবা হয়ে গেলাম। তারপরেও দেখা যায় ছোট্ট বাচ্চাটা কান্দে। আল্লাহর পয়গাম্বর বলে, বশির কেন কাঁদো, কে জন্য কান্না করো? বশির ইবনে উকবা বলে, নবী গো, আমার ভিতরে কোনো দুঃখ নাই, আমার ভিতরে কোনো কষ্ট নাই, একটাই মাত্র কষ্ট, আমার বাবা যে জান্নাতে গেল, একবারের জন্য কি আমার কথাটা ভাবলো না? আমার যে মা নাই, ভাই বোন কেউ নাই, বলুন না আজকে রাত্রিটা আমি কার কাছে কাটাই? সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ছোট্ট সাহাবীকে জড়িয়ে ধরে বলে, বশির ইবনে উকবা রে, কান্দিস না, কান্দিস না, তোর বাবাই তো সত্যিকারের আশিক রাসূল। আল্লাহু আকবার। আমার নবীর ডাকের বিনিময় সন্তান কোথায় আছে বাবার টাইম নাই গো, বিবির কথা বাবার টাইম নাই, দলের কথা বাবার টাইম নাই, নেতার কথা বাবার টাইম নাই। নবী ডেকেছেন, জীবন দিয়েছেন, সন্তানের প্রতিও তাকাই নাই। সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা ছিল আমার রসুলের জন্য, সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা ছিল একটু চিন্তা করেন। এই কিঞ্চিত পরিমাণ ভালোবাসায় যারা চোখের পানি ছেড়ে দিয়েছেন, তোমার চোখের পানি তোমাকে জাহান্নামের আগুন নিভিয়ে জান্নাতে দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই যে খাদিজার তিনটা চাওয়া, আর দুটা কি শুনবেন ইনশাল্লাহ? দ্বিতীয় বক্তা নিয়ে আসেন, দ্বিতীয় বক্তা নিয়ে আসেন ইনশাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নাম্বার চাওয়া, আপনি আমাকে কবরে রাখবেন যখন আমার কবরে আপনি আগে নামবেন এবং আপনি কবরের ভিতর কিছু হাঁটাচারি করবেন, পায়াচারি করবেন, এদিক সেদিক যাবেন। আল্লাহর পয়গাম্বর বললেন, খাদিজা, কবরের ভিতরে এদিক সেদিক গেলে, হাঁটাহাঁটি করলে তোমার কি লাভ হবে?
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও প্রাণের নবী আমার, আপনি যদি কবরের ভিতরে পায়াচারি করেন, আপনি যদি হাঁটেন, যেই জায়গায় আপনি পাও রাখবেন ওই জায়গার মাটি আমারে চাপ দিতে পারবে না। সুবহানাল্লাহ। আপনি যে জায়গায় পাও রাখবেন, আপনি যে জায়গায় হাঁটবেন, আপনি যেই জায়গায় চলাফেরা করবেন, ওই জায়গার মাটি আমাকে চাপ দিতে পারবে না। দ্বিতীয় নাম্বার চাওয়া। তৃতীয় নাম্বার চাওয়া, প্রাণের স্বামী আমার, আমি যখন কবরে মৃত্যুবরণ করব, আমি যখন কবরে যাব, মৃত্যুবরণ করব, আমি যখন কবরে যাব, আমি জানি গো প্রত্যেকটা মানুষের কবরে দুইজন ফেরেশতা আসবে। কিতাবের মধ্যে আসছে, কবরে রাখার পর মুনকার নেকির যখন আসবে, দুই সাইডের মাটি থরথর করে কাঁপতে থাকবে। মুনকার নেকির আসবে যখন, দুই সাইডের মাটিগুলি, দুই পাশের মাটি থর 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 করে কাঁপতে থাকবে। যদি মাটি এভাবে কম্পন, মাটি যদি ভূমিকম্পন শুরু হয়, তাহলে মাটির দেহের মানুষের অবস্থা কি হবে একটু চিন্তা করেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আমাকে যখন কবরে রাখা হবে, কবরস্থ যখন আমাকে করে দেওয়া হবে গো, ও নবীজি, আমি জানি কবরে মুনকার নেকির আসবে, কবরে মুনকার নেকিরের প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, বড় কঠিন, বড় কঠিন ব্যাপার। কবরে মুনকার নেকিরের প্রশ্নের জবাব আমার দেওয়া সম্ভব নয়, আমি দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে যখন কবরে রাখবেন, কবরে রেখে আপনি চলে যাবেন না, কবরে রেখে আপনি যাবেন না, আপনি আমার জন্য দাঁড়িয়ে থাকবেন, আমার জন্য অপেক্ষা করতে থাকবেন, আমার জন্য এই পর্যন্ত সুযোগ আমারে দিবেন। মুনকার নেকির ফেরেশতা যখন আসবে, ফেরেশতার প্রশ্নের উত্তর আপনি পয়গাম্বর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, ফেরেশতার প্রশ্নের জবাবের উত্তর দেওয়ার মতো পৃথিবীর একজনেরটা আরেকজনে দেওয়া দিবে এমন কোন সিস্টেম নাই বলেন সুবহানাল্লাহ। খাদিজাকে বলতেছেন, নিয়ে আসো, দ্বিতীয় বক্তা নিয়ে আসো। ফেরেশতাকে খাদিজাকে বলতেছেন, খাদিজা, আমার কবরে আরেকজনের প্রশ্নের জবাব দেওয়া দিবে, এটা দুনিয়ার রেওয়াজ নয়, এটা সম্ভব নয়, এটা কঠিনকালেও সম্ভব নয়।
আল্লাহর পয়গাম্বর বললেন, আমার খাদিজার লাশটাকে কেবলার দিকে ঘুরিয়ে দাও। যদিও তুমি কেবলার দিকে আসো না, যদি তুমি বাজারমুখী, যদিও তুমি স্ট্যান্ডমুখী, যদিও তুমি রাস্তাঘাট হাটঘাটমুখী, কেবলামুখী না, কেবলামুখী তারা যারা আজান শুনে মসজিদে আসে, কথা বলেন ঠিক কিনা? কেবলার দিকে ঘুরিয়ে দাও। আল্লাহ রসুল বলছেন, খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘুরিয়ে দাও। সাহাবী আজমাইন ঘুরিয়ে দিলেন। খাদিজাতুল কুবরা, অলৌকিক ঘটনা হলো, খাদিজাতুল কুবরার লাশ পশ্চিম দিকে ঘুরায়, অটোমেটিক লাশটা আসমানের দিকে ঘুরে যায়। বলেন সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার, বারবার যখন লাশ এইভাবে ঘুরাইতে চায়, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দেয়, জিব্রাইল যা, আমার বন্ধুরে দে সালাম দে, আর বলে দে খাদিজার লাশ যেন কেবলার দিকে না ঘুরায়, কারণ আকাশের দিকে এই জন্য বারবার ঘুরে যায়। আমি মালিক আসমান থেকে বসে বসে আমার খাদিজাকে দেখতেছি। আল্লাহু আকবার। তিনটি জিনিস কত দামি দামি পাইলেন। ফেরেশতা কবরে আসে না, আল্লাহ বলে, বন্ধু তুমি আর ওয়েটিংয়ে থাকো না, চলে যাও। খাদিজার কবরের ফেরেশতার প্রশ্নের জবাব আমি রব আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কাজে ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালের মা বোনেরা, স্বামীর খেদমত করবেন, আর স্বামীদেরকে বলবো স্ত্রীকে মূল্যায়ন করবেন। স্ত্রীকে মারবেন, মেসওয়াক দিয়ে মারেন, চড় মারবেন, জানোয়ারের মতো আচরণ করবেন, সম্পূর্ণ ইসলামে সম্পূর্ণরূপে হারাম। স্ত্রীকে দিয়ে আপনার বাড়ির দাসী বাদির সকল কাজ করাইবেন, এটাও জায়েজ না, কারণ সে আপনার বাড়ির কাজের জন্য আসে নাই, সে কিন্তু আপনার পার্টনারশিপ। কাজেই ভাইয়েরা আমার, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জালিসুর রহমান বেহেশতের বাগান নৈহাটির এই দ্বীনি জলসাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে সকলে বলুন আমিন।